এখন বলেন আপনারা যে যে টাকাটা নিতেছেন, বলেন এই ফের বলেন। না না বলেন, বলবেন না আপনারা যে নিতেছেন সরকারি ট্যাক্স, আপনাদের চার্টে কত আছে সেটা বলবেন এবং নিবেন।
ওভাবে বলবো না, আপনি আপনি পরিষদে আসেন। আমাদের স্যার, আমাদের এভাবে বলবো না আমি।
বলেন না, আপনি যে আমার কাছ থেকে পাঁচশো নিছেন, শুনেন, না না পরিশোধন আপনি আমার ফেলে টাকায় কথা বলেন, আমি লাইভটা করতেছি শুধু আপনার কারণে।
আপনি পরিষদে আসেন আমার সাথে, আপনি গেজেট দেখেন, আপনি আপনি গেজেট দেখেন না, আমার কথা গেজেট আপনি দেখেন, আমি কি বলবো আপনার
বলেন বলেন না, আপনি যে নিতেছেন কি কারণে নিতেছেন এটা আমার বলতে হবে যে সরকারি ট্যাক্স আমরা দিতে বাধ্য, কিন্তু আপনি যে নিতেছেন আপনার চার্টে কত আছে সরকারি, সেই জিনিসটা আপনি বললে আমার কাছে নিতে হবে।
এটা আপনি গেজেট, হ্যাঁ গেজেট গেজেট তিন পার্সেন্ট থেকে আপনার ফাইভ সেভেন পার্সেন্ট, এটা দুইশো তিনশো চারশো পাঁচশো যার যেরকম আছে, যার যেটা ধার্য সেটাই।
আপনি তিন পার্সেন্ট আপনি কত করে নিতেছেন সেটা বলেন, হাজার টাকাও নিতেছেন বলেন। এইদিকে তাকান, আপনি ওই ঘুরে খায়, আরে ভাই পরিষদে তো যাবো এরকম তাই তো।
আর আপনি আমার সাথে পরিষদে আসেন তো, আহেন আপনি, আপনি পরিষদে আসেন,
আর আপনি কিছু বলেন,
আপনি আমি গেজেট
এই চুরির জন্য তো এই যে ভিডিওটা করা আজকে, এই এগুলো অভিযোগটা করবার আছে শুধু আপনাকে চুরির কারণে।
হ্যাঁ আমরা
আপনারা এই সরকারি টাকা মাত্র পঞ্চাশ টাকা ফির কারণে আপনারা প্রত্যেকটা বাড়িতে থেকে আজকে আপনারা টাকা নিতেছেন, পাঁচশো হাজার টাকা করে নিতেছেন, কারণটা কি?
আচ্ছা সত্য আমার কথা
এটা কি আপনার বাপ দাদার সম্পত্তি? এটা সরকারি ট্যাক্স, আপনি যেটা নিচে আটে আছে সেই টাকাটা আপনি নেবেন। কিসের জন্য? আপনি চাকরি করেন না, আপনি সেটা বলতে দ্বিধাবোধ করতেছেন কে?
এই যে আপনার এই পাঁচটা ছবি তুলি।
না আমি ওই চার ছবি তুললাম না, আপনি তুললাম, আমি ছবি তুললাম কি লিখে?
আচ্ছা সত্য, তা আমি যেটা মনে করি যেটা আমরা হলে চাকরি করি তাই বিদায়, তো যেহেতু আপনার বাড়ির সাথে মেম্বার আছে তার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ কন, হ্যাঁ বলেন, আপনি বলেন। না মেম্বারের সাথে যোগাযোগ করুন না, আপনাদের যে বলছে, কে বলছে যে আপনাদের এক হাজার পাঁচশো এটা নিতে সরকার বলছে এইভাবে নিতে না?
হুম,
আপনি যে চৌকিদার কি আপনার বেতন দেয় না?
হ্যাঁ আমাকে বেতন দেয়,
তো আপনাকে যদি বেতন দেয়, আপনারা তো চৌকিদার, আপনারা কি আমাদের এই যে গ্রামে পাহারা দেন? আপনি সেটা বলেন।
পাহারাতেন আমরা অফিসে ডিউটি করি,
না অফিসে ডিউটি করলেন, আপনার গ্রামে পাহারা দেন,
গ্রামে যখন যদি কোনো খবর হয় তখন আমরা আহি, যে সমস্যা হচ্ছে।
গ্রামে খবর না, আপনি রাত্রে পাহারা দেন কেন? আপনার আপনারা পাহারাদার থাকতে কেন আমরা জনগণ পাহারা দিতে যাম?
হুম, ওইভাবে না, ওইভাবে আমি এক নইলে আমি তাকে দেবো গাঙ্গের পারে
আপনি একলা বলিনি, আপনাদের যারা আছে এরা সহকারে,
ওইটাই তো যা করে দেবো সেটা আপনি মেম্বার সাথে যোগাযোগ করেন, যে দুই বছর পাঁচশো টাকা দিচ্ছি, আড়াইশো টাকা বছর আমি স্লিপ ছাড়া কেউ না, কে পরে আইনি আপনার কাছে দশ টাকা আহে, পাঁচশো নিয়ে আপনি স্লিপ দিচ্ছে, পাঁচশো নিয়ে গেছে, স্লিপ ছাড়া তো না।
ঠিক আছে? সরকারি চার্জ অনুযায়ী ছাড়া দশটা টাকা কেউ বেশি নিতে দেবেন না। না এই যে পাঁচশো নিয়ে গেল,
তারপর মেম্বার আছে,
দেন কার্ড দেন, এই কার্ড দিবেন না?
কোন কার্ড
নাই খালি সিলিবি পাঁচশো লিখছে, কার্ড দিবেন না?
কোন কত লিখছে? ও তাহলে স্লিপ না কেন কার্ড দিলে মানে আলাদা তিরিশ টাকা নেই, যে জায়গায় আছে
কার্ডের কি? হ্যাঁ তো কার্ড দিবেন না? আপনি যে স্লিপ নিলেন করলেন, কার্ড দিবেন না, এটার মানে এটা কি? আপনি স্লিপ করলেন, আপনি কার্ড দিবেন না, আমার এটা কারণটা কি? আমার এটা বোঝাই দিতে হবে।
এরও যে হারাতে ভাই আমি খাতার ফেলে আমি লাগিনি হ্যালো পকেটে পাগল
না হেরাতে বুঝুন, হেরা ডাক দেন, হেরা হেরা ডাক দেন। এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, হেরা ডাক দেন।
ওই দাদা না আমি কি লিখি আর আমার কের কাছে দশটা নিবার হয়নি,
না না লেখেন না আপনি, না আপনারা যে আসছেন আপনি আমার পরিপূর্ণ করে দিয়ে যাবেন না, কার্ড দিবেন না?
টাকা
আপনি টাকা নিচ্ছেন আবার তিরিশ টাকা কিসের? এটা আমার বলতে হবে না।
তিরিশ টাকা মানে এই যে বই কিনি না তিরিশ টাকা দিবি।
বই ফিরি কিসের জন্য? বই সরকার করবার দেয় নাই? বই কি সরকারের না? এটা এই বইটা যে করবার দিচ্ছেন এই সরকারে আমার বই দিবেন না? আপনি রিসিভ করলেন,
ভাই এই যে দেন তিরিশটা লেখা আছে, এটা আমার কইতে করবো,
আমি তিরিশ টাকা বুঝি না, আপনি বই আমার দিবেন না?
আমি দিবার কেন কোটি ভাই, আমি আলা হুকুম করলাম দুইটা বেতন চাকরি আমার এত প্রশ্ন করলাম জব
হ্যাঁ, আমার বই দিবেন না আপনি?
বই আছে, বই নেন,
বলো।
তো বই তো দিতেছেন, আবার বলতেছে তিরিশ টাকা লাগবো বইতে।
বই দেবে উনি, বই দেবে উনি।
হ্যাঁ, তো তিরিশ টাকা কিসের জন্য বইতে আপনি?
ওখানে লেখা যদি থাকে দেবেন।
না, লেখা কিসের জন্য বলবেন না যে এটার জন্য আপনি তিরিশ লেখা দেখলে দিব, আপনি বলবেন না তিরিশ টাকা দিবেন না?
আমার কথা এখানে যদি লেখা থাকে, যদি এখানে
আচ্ছা, বইটা বানাইছে কি কারণে?
হ্যাঁ, কি কারণে বইটা বানানো?
এটা আপনার সুবিধার্থে, যদি রিসিপ্টটা হারে যায় এই কারণে যাচ্ছে।
সুবিধার্থে আপনি তো সুবিধা তো আমার দেখলেন না। আমার কাছে পাঁচশো টাকা নিলেন, আপনি সুবিধা তো দেখলেন না।
মানে রিসিপ্ট আপনার হারে গেল, তখন এইটা ধরে গেলে আপনার আপনার বলবে নির্বাচন কমিশনার।
আমি হুমায়ুন দিব তো, এই রিপোর্টটা করার মতো হুমায়ুন দিয়ে একটা ডাইরেক্ট নির্বাচন কমিশন হুমায়ুন দিয়ে দেওয়া পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
আপনারা পাঁচশো হাজার টাকা দুই হাজার করে টাকা নিতেছেন এক একটা বিল্ডিং দেখে। বিল্ডিং আপনি বাপেরা করে বিল্ডিং করে যার যার টাকা দিয়ে অর্থ দিয়ে আপনি ট্যাক্স যেটা সেটা চার্ট অনুযায়ী সরকারি অনুযায়ী আপনি সেই চার্ট অনুযায়ী টাকা নেবেন। আপনি কেন বেশি নেবেন?
আপনার কাছে দুই হাজার চাইছি কি তা কে চাইছে আপনার কাছে?
আপনি কেন বেশি নেবেন? আপনার আছে প্রমাণ আছে তো এরকম এক হাজার দুই হাজার প্রমাণ আছে।
কে চাইছে আপনার কাছে দুই হাজার চাইছি কেউ?
হ্যাঁ,
না এক হাজার চাইছি আপনার কাছে?
আমার কাছে না চান, আমার কাছে পাঁচশো নিছেন।
আপনার কয় বছর দিচ্ছেন পাঁচশো?
সিঁড়ি দিতে সমস্যা কি?
কয় বছরের?
হ্যাঁ দেন বই দেন,
পাঁচশো নিয়েছি। কয় বছরে পাঁচশো দিচ্ছেন? পাঁচশো
দুই বছর
বই দেন।
দুই বছরে পাঁচশো দিচ্ছে, তো বেশি দিচ্ছে উনি।
এটা তো হানি নিলেন আপনার দায় থেকে, এতদিন তো নেন নাই, এতদিন তো নেন আমার কাছ থেকে চাইছে দুই হাজার টাকা।
তাই ঠিক আমি দিচ্ছি। আমি আপনার না ওনাকে বলা না, ওনাকে আমি
জিগান মিশা কথা নেই, দুই হাজার চান নাই
না ভাই, ওইটা চাই না, পাঁচশো টাকা চাইছে আপনার কাছে।
আপনি কথাটা বোঝেন না আমার কথাটা।
কে পাঁচশো চাইবেন কি লিগে?
সরকার একটা রেট আছে,
কেন চাইবেন? সরকার এটা আছে না, চার্ট আছে না?
আমি ওনাকে না না ও চার অনুযায়ী নিচ্ছি, চার অনুযায়ী ওনার চাইছি আমি।
আপনি ওইভাবে নেন, আপনি এক একবারে একইভাবে নেবেন কে?
চার্টের জন্য আপনার তো নাই, চার্ট অনুযায়ী দেখতে আপনি সেদিন বইলা গেছে পঞ্চাশ টাকা সরকারি চার্জ।
হ্যাঁ কে বলছে?
আপনারা কেন বেশি না? আপনাদের কত আছে সরকারি?
সরকারি দুইশো টাকার থেকে আপনার এই যে এক হাজার পাঁচশো তিনশো দুইশো চারশো।
আবার আপনি যে একটা বই দিবেন রিসিভ করছেন ঠিকই, আপনি বইয়ের জন্য আবার তিরিশ টাকা চান।
আমি আপনার কাছে চাইছি তিরিশ টাকা,
হ্যাঁ বলছেন তিরিশ স্যার, তিরিশ
তিরিশ টাকা তো চাইলো,
কে চাইছে?
চাইলো
জিজ্ঞাসা করেন চৌকিদারের কাছে জিজ্ঞাসা করেন যে এখন তো ওনারা গাড়ি আপনি চাপাই আছেন।
তো ওনারে বলেন। হ্যাঁ আমি তো বলছি আপনারে।
ওই সাথে একটা কথা শুনুন, সাধারণ বিষয় নিয়ে যায় দেন, বর্তমান রানিং চেয়ারম্যান মশিন আছে, আচ্ছা তার নাম্বার আছে,
হ্যাঁ,
হ্যাঁ মহাশানে ফোন দেন,
সচিবের নাম্বার আছে, গ্যাস মনে আপনাকে ভাইবের আছে, তো তাগাতেই আছে।
I ICT officer ওনারে ফোন দেন,
সাধারণ বিষয় যদি আমাকে
আমি তাদের বুঝি না, আপনারা তো সবার বাড়ি বাড়িতে নিতেছেন, তারা যায় নিতেছে না,
আইসিটি অফিসার
আমাকে পাঠাইছে, আমরা ভাই কথা বোঝেন, আমরা আমাকে পাঠাইছে
তারা যায় নিতেছে না। টাকাটা আপনারা কেন নিতে যাবেন ওইভাবে? এটা হলো প্রশ্ন।
আপনার আপনার ট্যাক্সের রিসিপ্ট দিচ্ছে, আপনার ট্যাক্স নিচ্ছে।
যদি না দেয় আমরা তার জোর করে নিয়ে আলো কি রে?
আচ্ছা, এই
আপনি যখন কতবার দেয় না, কে জোর
হ্যাঁ,
ওগুলি বাদ
করছে?
হ্যাঁ
ভাই, ওগুলি বাদ, কাজে ঝগড়া করলাম।
না না,
আর সাধারণ বিষয় নিয়ে যদি এইভাবে ধরে তাহলে আইলে যাবো আমরা কি রে?
আচ্ছা, খেলা সত মেলা এ কথা কইবার এই এটা বানাইছে কি কারণে?
এটা হচ্ছে আপনার রিসিপ্টটা যখন হারে যাবে,
রিসিপ্টটা হারাই যাবে, এটা এটা
একজন যদি না দেয় তার কাছে
হারে যদি আপনার কাছে গেল,
এটা উপকার বানাইছে না ভাই,
কি জোর আছে?
হ্যাঁ দেবে, অবশ্যই দেবে।
এটা দিবেন না। তা আবার এটা এটার জন্য ত্রিশ টাকা কিসের?
এটা হচ্ছে আপনার ওই এটা ইয়ে আপনার এটা যে ইয়ে করছে আপনার, এটা তৈরি করছে তারই ফিটে নিচ্ছে আপনার।
তৈরি করছে এটা কি সরকারে করে নাই?
এটা কথা, এটা কথা হলো,
এটা হচ্ছে
এটা তো আপনার দায়িত্বই
হ্যাঁ, এটা তো আপনার
সরকার করে না, এটা সরকার করে না।
এটা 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 আপনার ওটা এটা ডাক্তারের মধ্যে বলছেন আপনাকে?
দায়িত্ব, এটা আপনার দেওয়া, রিসিভ দিলে আপনার এটা দেওয়ার দায়িত্ব।
নিতেছেন না।
আমার
এ দোস্ত, ওটা ডাক্তারের মধ্যে বলছেন না যে এটা বানাইছে,
এখন কথা হচ্ছে আপনি
হ্যাঁ যেতে মতো বলছে না, দিবেন না?
তো ডাক্তার মধ্যে এটা দিবেন না তারে?
আপনি যদি রাখেন রাখতে পারেন, আর না রাখলে না রাখলেন।
দেন বই দেন।
হুম
বই দিলে আবার ত্রিশটা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ দৃষ্টি দিন লাগবে, দৃষ্টি দিন লাগবে। আচ্ছা আমি তো মনে করি আর কি, আপনি কি মনে করতেন সরকারের সবার নাম্বার আছে না?
ভাই শর্টকাট আমি কারো কাছে যাব না, আমি অনেকবার এটার ভুক্তভোগী হয়েছি দেখে আজকে আপনাদের এইটা করা নাইলাম করতাম না। এই কারণে ভুক্তভোগী হওয়ার কারণেই এই দেশটা চোরে খাইছে কিসের জন্য? একটাই কারণে, কারণ সততা কারো ভিতরে নেই। গ্রামে সাধারণ মানুষরে ঠকাইয়ে তারপর এগুলি করা হইতেছে। আমি একজন কৃষক, আমার বাড়িতে বিল্ডিং করতেছি দশ বছর ধরে আমি আস্তে আস্তে, তাই থেকে আপনার দুই হাজার করে এক হাজার করে আপনার দেওয়া যাইতে পারে ট্যাক্স।
চুরি করতে আসছে
দুই হাজার আপনার কাছে চাই নাই কেউ
না দেওয়া যাইতো বনি, এরকম আছে রিপোর্ট ভাই, আমার ভাইয়ের কাছ থেকে তো দেওয়া হয়েছে।
কে দুই হাজার দিছে?
সিলেটটা বের করতে হয়,
হ্যাঁ নিছে না, গতবার আগের বারও টাকা নিছে, আমি
কে দুই হাজার দিল? কে দুই
সিলেটটা বের করতে হয়, স্লিপ ছাড়া তার কেউ টাকা নেই।
দেখা মানি স্লিপ দেখা মানি এরকম। আরে ভাই এরকম রিসিভ আছে বিদায় দেখামো তো দেখছা।
কেউ দেবে দেখাইতে পারবে না।
গত আমার কথা হলো, গত জন আপনি ঘাস কাটলেন, আপনার কাছে পাঁচশো টাকা ছিল, আপনি কোনো দুশো টাকা দেবো, বেড়া হেঁটে গেছে, বেড়া কোন জোর করছিল। আচ্ছা আজকে যখন করলে করলাম সব ভাই দুই বছর পাঁচশো টাকা কেটে দেন।
প্রত্যেকটা ইউনিয়নে ভাই যারাই আছেন আপনারা প্রত্যেকটা লোক সকলেই এভাবে আটকাইবেন, আটকাইয়ে লাইভ করবেন, লাইভ করে সরকারের জানানোর প্রয়োজন, এটা সবাই শেয়ার করে পৌঁছাই দেন, যাতে এই ধরনের কেউ আর এই কীর্তিকলাপ না করতে পারে আর মানুষে সাধারণ মানুষের ঠকাইতে না পারে। আমরা সরকারি ট্যাক্স দিতে ইচ্ছুক, কিন্তু ট্যাক্স আহামরি ওনরা নিতে পারবো না, যেটা সরকারি নির্ধারিত আছে সেই টাকাটাই নিতে হবে। আজকে আমার রিসিপ্ট দিছে, বই দিতে চাইছিল না, আমি এখন এইভাবে নিতেছি, সে আমার এখন দিতেছে, কেন আমি ভুগতে যাব?
খালি বললে তো সিলাসিলি করলেন কোন কামে? এই জিনিসটা তো হইলো খালি বললে লিগে বই দিল।